ইন আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলিল্লাহ সম্মানীয় শ্রদ্ধেয় মণ্ডলী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত মহতরম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যিনি দিক নির্দেশনাগুলি এমন সুন্দর একটি বক্তব্য দিয়েছেন যা সারমর্ম আপনাদের সামনে উপস্থাপন করছি এই সময়টা খুব সতর্কতার সাথে আমাদেরকে পার করতে হবে তাহলে সব কথা বলা বন্ধ করে দিতে হবে কারণ আমার তোমার কোন কথাকে সে বদলে ফেলবে আমরা তো জানি না কে এটা বলার পরেই বোঝা যাবে বদলানোর পরেই বোঝা যাবে যে এটা বদলাই ফেলছে তা আমরা যদি বুবা হয়ে বসে থাকি তো আমাদের কথাগুলো জনগণের কাছে যাবে কিভাবে আমরাও মুখ বন্ধ করে থাকবো দায়িত্বশীলটা বললে নৌ আমাদের সংশোধনের একটা নির্ধারিত পদ্ধতি আছে যেটা উত্তম সেই পদ্ধতি প্রয়োগ করার পরে যদি কোনো দায়িত্বশীল তার পাগলামি অব্যাহত রাখেন দরকার হয় আমি তখন অনলাইনে যাব। কিন্তু যুক্তির সাথে যাব ভদ্রতার সাথে যাব। আমাদের মা বাবা তো আমাদেরকে অভদ্রতা শেখাননি সমালোচনার মানে যা ইচ্ছা তাই বলা না সমালোচনার একটা লিমিট থাকবে ভালো কাজেরও লিমিট থাকবে জোয়ারের নামার সামনে আসতেছে আমরা চাই রাখাতের জায়গায় ফর্স পড়লে হবে নাকি তো ইমান আমার দুর্বল বেশি এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের সামনে আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন তার কাটামো ভেঙ্গে ফেলার দুঃসাহস দেখানো দ্রুপভাবে মন্দেরও একটা সীমানা থাকবে ভালোরও একটা সীমানা থাকবে এবং সবকিছু তার সীমানার ভিতরে অবস্থান করবে সবকিছু বিচক্ষণতার সাথে বিবেচনায় নিয়ে তোমাদেরকে গাইডলাইন দিতে হবে শুধু নিজের না কারণ আগেই বলেছি তোমরাই ছাত্র শিবির তোমরা তোমাদের দায়িত্বশীল ভূমিকার কারণে একটা ভালো পথ তৈরি হবে আর যদি দায়িত্বশীলতার পরিচয় না দিতে পারি তাহলে কিন্তু আমরা শুধু না আমাদের সহকর্মীরা এবং জাতীয় বিভ্রান্ত ইসলামী আন্দোলনে আবেগের জায়গা আছে কিন্তু অনিয়ন্ত্রিত নয় নিয়ন্ত্রিত আবেগই শক্তির কারণ হয় আবেগ যখন অনিয়ন্ত্রিত হয় তখন দুর্ঘটনার কারণ এই জায়গাগুলো ভাই আমাদেরকে খেয়াল রাখতে হবে আর একটা বিষয় তোমাদের আমি দৃষ্টি আকর্ষণ করা আমার জন্য নৈতিক দায়িত্ব মনে করি হারটা খুব কমে গেছে সিলেবাস মুক্ত বই সিলেবাস মানে একাডেমিক সিলেবাস এবং সাংগঠনিক সিলেবাস সিলেবাসের বাইরে দেখা লেখাপড়ার প্রতি এই জেনারেশনের এখন যেন মনোযোগ আনাই যাচ্ছে না এই জায়গায় তো আসতে হবে বিদেশে যখন বিভিন্ন দেশে যায় বাসের মধ্যে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তেছে এবং প্রত্যেকটা লোক তার মধ্যে যদি একটা কলম রাখে সাথে একটা বই রাখে ছেলে হোক মেয়ে হোক যেখানে বসে আছে রেল স্টেশনে কিংবা বাস স্ট্যান্ডে ওই দশ মিনিটের মধ্যে বসে গেছে পড়তে বসে গেছে আর আমাদের এই জেনারেশন এখন না শিক্ষা প্রতিষ্ঠানের যে পাঠ্যপুস্তক সেখানে তার মন আছে না আমরা যে দিনই শিক্ষার জন্য যে বইগুলো হাতে তুলে দিয়েছি তাতে মন আসে তার মনে হলো যে আল্লাহ মেদান নিয়ামতের উপর বারাকা তখনই দেন বান্দা যখন সিরিয়াস হয় তোমরা যদি ভাই সিরিয়াস হো তাহলে তোমাদের সহকর্মীরাও সিরিয়াস হবে এই জায়গাটায় উদাহরণ সৃষ্টি করো তাহলে এটা মেধাবীরা এই দিকে আসবে বলবে যে ওখানে মেদার মূল্যায়ন হয় ওখানে মেদাকে সম্মান করা হয় ওখানে মেদাকে বিকাশের জন্য সহযোগিতা করা হয় আমাদের ডিফারেন্সটা হবে কোয়ালিটি সুরত তো থাকবে শালীন সুরত আলহামদুলিল্লাহ কিন্তু মেইন জায়গাটা হলো আমাদের কোয়ালিটি আমি আশা করব যে তোমরা আলহামদুলিল্লাহ সেই দিকে যথেষ্ট মনোযোগ দেওয়া যদি তোমরা মনোযোগ দাও ছাত্র শিবির ছাত্র সমাজের হৃদয়ের স্পন্দন হবে কারণ আর কারো হাতে ভালো কিছু নেই তাহলে দুইটা জিনিসই আমরা চাচ্ছি একটা তোমাদের কাছে একাডেমিক এক্সিলেন্স আর একটা হচ্ছে তোমাদের মরাল এক্সিলেন্স এই দুইটা জায়গা তোমরা তৈরি করে দাও জাতিকে জাতি তোমাদের হাতেই জাতির দায়িত্ব দিবেন ইনশাল এবং সেই লক্ষণ এখন কিছুটা উপলব্ধি করা যাচ্ছে যে সংগঠন এত মুসলিম শিক্ষা প্রতিষ্ঠানে তার নামটা নিতে পারবে না তার ছায়া পর্যন্ত সহ্য করা হয়নি আল্লাহ রাবুল আলমিন তো এখন তোমাদেরকে ছাত্র সমাজের কাছে অনেকটা আকর্ষণীয় করে তুলেছে আমাদের এই অল্প পুঁজিতে যদি এত আকর্ষণ আল্লাহ দান করতে পারেন পুঁজি বৃদ্ধি করলে আল্লাহ কার কারো বাড়াই দেবেন ইনশাল্লাহ আর তোমরা বলো তোমাদেরকে বাদ দিয়ে কার দিকে একটা দুর্নীতিমুক্ত মানবিক সমাজ কার দিয়ে জাতি প্রত্যাশা করবে সে তো তোমাদেরকে দিয়েই তো মানুষ আশা করে আল্লাহ তোমাদেরকে সেই আশা পূরণের সক্ষমতা দান এবং তোমাদের নেতৃত্বে ছাত্র সমাজের মধ্যে আস্থা ফিরে আসুক দেশপ্রেম জাগ্রত হোক আর আল্লাহ তালা যুবক যুবতীদের অন্তরটা তার দিনের জন্য খুলে দিন সেটা দোয়া করে আল্লাহ তোমাদের আ করে দিন তারা গুলা তোমাদের সকলকে তাই ভায়া দান করুন আল্লাহ গুলা আলমের আগামীর দিনগুলো তোমাদের জন্য আরও সহজ করে দিন বরকতময় করে দিন এবং তোমাদেরকে দেখলে মানুষ যেন অন্তরে প্রশান্তি অনুভব করে শুধু তোমাদের পিতা মাথা না সমাজের সাধারণ মানুষও যেন তোমাদের জন্য মনের ভিতর থেকে দোয়া করে আল্লাহ তালা সেইভাবেই তোমাদেরকে কবল করুন আসসালামু আলাইকুম আর আহমদুল্লাহর সোমবার তো প্রিয় ভাইরা মতুর আমি। আমিরে জামাত তিনি দায়িত্বশীলদের ভুল করলে তাদের কিভাবে সংশোধন করতে হবে এতে সার্ভ করতে হবে সে বিষয়ে অনেক সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য স্থাপন করেছেন সম্মানিত ভাই বোনেরা অন্ধ আনিগত্য নয় আমরা সবাই আল্লাহতালার দিন বিজয়ের লক্ষ্যে অন্ধ কাজ করি কেউ ব্যক্তি শাক্ত উদ্ধারের জন্য কোনো কাজ করবে সেটা আমার আপনার আমার তার দোষ এবং ভুল ধরে দেওয়া সংগঠনকে বাঁচানো জাতিকে রক্ষা করা জাতিকে বলা সংগঠনকে বলা এটা আপনারা আমার ইমানে দায়িত্ব আসুন আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে একই ঐকমত্যে পৌঁছে অন্ধ আনিকত্ব পরিহার করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব ইনশাআল্লাহ সালাম